আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ফাংশনের গুরুত্বপূর্ণ একটা টপিক শিখব, সেটা হচ্ছে উপসেট বা subset কি। তো আমি উপসেট বা subset এর ডেফিনেশনে যদি যাই, উপসেট বা subset এর ডেফিনেশনটা হলো যদি এ সেটের প্রত্যেকটা উপাদান বি সেটের মধ্যে বিদ্যমান থাকে তবে এ সেটকে বি সেটের উপসেট বলে। অর্থাৎ আমরা যদি একটা উদাহরণ দিয়ে বিষয়টা বুঝি তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। তো ধরলাম আমি একটা এ সেট, সেটের মধ্যে ওয়ান থ্রি দুইটা উপাদান নিয়ে আমি একটা সেট নিলাম এ সেট, আর বি সেট একটা নিলাম ওয়ান টু থ্রি ফোর, এই চারটা এলিমেন্ট নিয়ে আমি একটা বি সেট নিলাম। তো এই দুইটা সেট নিয়ে আমরা আলোচনা করব। বলা হয়েছে যে যদি এ সেটের প্রত্যেকটি উপাদান, তাহলে এ সেটের কয়টা উপাদান আছে? দুইটা উপাদান বি সেটের মধ্যে বিদ্যমান থাকে। বি সেটের মধ্যে বিদ্যমান মানে বোঝানো হয়েছে যে এ সেটের যে উপাদানগুলো আছে সেগুলো বি সেটের মধ্যে থাকতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এ সেটের আছে কি ওয়ান থ্রি, এগুলো বি সেটের মধ্যে আছে কি না? বি সেটও আছে যে ওয়ান থ্রি কিন্তু বি সেটের মধ্যে আছে। তাহলে এ সেটের প্রত্যেকটা উপাদান বি সেটের মধ্যে বিদ্যমান থাকে, তাহলে এটা আছে যে এ সেটের প্রত্যেকটা উপাদান অর্থাৎ ওয়ান থ্রি বি সেটের মধ্যে আছে, তবে এ সেটকে বি সেটের উপসেট বলবো। তাহলে আমরা কি বলতে পারি? এ সেটকে বি সেটের উপসেট বলতে পারবো, কারণ এ সেটের প্রত্যেকটা উপাদান বি সেটের মধ্যে আছে। সো আমরা বলতে পারবো এ সেটকে বি সেটের উপসেট বলা হয়। আর সেটা যদি আমরা সংক্ষেপে বর্ণনা করি তাহলে আমরা এই চিহ্ন দ্বারা প্রকাশ করি এ subset বি। তো আমি আরও একটা উদাহরণ দিই, তাহলে আপনারা আরও ক্লিয়ার হবেন। যদি একটা সেট নিলাম এক্স, এটার মধ্যে তিনটে উপাদান নিলাম ওয়ান থ্রি ফাইভ, আর একটা আর একটা সেট নিলাম Y one two three four. তাহলে এখানে আপনারা একটু খেয়াল করেন এক্স এর মধ্যে যে উপাদানগুলো আছে ওয়ান থ্রি ফাইভ, সেগুলো কি ওয়াইয়ের মধ্যে আছে কিনা? ওয়ান আছে, থ্রি আছে, কিন্তু ফাইভ নাই। তাহলে এক্স এর প্রত্যেকটা উপাদান ওয়াই এর মধ্যে নাই, তাহলে আমরা কি বলবো? এক্স কে ওয়াই এর উপসেট বলা যাবে না। এটা কেন বলা যাবে না? তার কারণটা হচ্ছে যে এক্স এর মধ্যে যে তিনটে উপাদান ছিল সেটা ওয়াই এর মধ্যে নাই, তাহলে আমরা এক্স কে ওয়াই এর উপসেট বা subset বলতে পারবো না। তো এটাই হচ্ছে subset বা উপসেটের মূল বিষয়বস্তু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন subset বা উপসেট কি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।